কেন দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন সাহেব কোন খাজা বাবা কোন মৌলানা কোন মহাদিস কোন বুজর্গ আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে চা আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি মান জাল্লাজি ইশফাউ عنده ইল্লা باذنে আল্লাহ পাক বলেছে কেয়ামতের দিন আল্লাহর দরবারে কার সাহস আছে কথা বলতে পারে মান জাল্লাজি ইশফাউ عنده ইল্লা باذن আল্লাহর অর্ডার ছাড়া হুকুম আল্লাহর সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না সুবহানাল্লাহ কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কেমতে পারমিশন দিলে বলা যাবে ইব্রাহিম হিমালয় ইসলাম হজরত ইব্রাহিম আলাইহিসাম কেয়ামতির দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুল আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রব্বুল আলমিন বলবেন হিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই সব একটু মাথা খাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা

আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিল আগুনে ফেলার জন্য নমরুদ কে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লাকে সাহবাই কেরাম জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোনো উপকারে আসব না আল্লাহ আকবর আপনি মনে করছেন নাকি যে ইয়া নবী সালাম আলাইকা বলি ইয়ামিন নবী পাবে এত সহজ কতগুলো রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর উনি চলে যাবেন পৃথিবীর সব মানুষ সাহাবায়ে কেরাম বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রাসূলুল্লাহকে যে ভালোবেসেছেন ওর 1000 ভাগের এক ভাগও সারা দুনিয়ার মানুষ রাসূলুল্লাহকে ভালোবাসতে পারবে পারবে না নিজের ছেলে আলীকে আলী রাজিয়াল্লাহ তালানহুকে আলাদায় বিছানায় শোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদা জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এটি মানুষ তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় করে দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লাম বলেছিলেন চাচা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শোনায় দেন আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবি বলেছিলেন ইয়ার রসুল মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসুল্লাহ সাহ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান্নামে নামে যাবে কোথায় যাবে জাহান সবচাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম আজাবটা কি হাদিস শরীফ এসেছে কম আজ হল জাহান্নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান্নামের আগুনের তৈরি করা জুতার কাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টক বক করে পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমতে উপায় না হয় আপনি ইয়া আলাইকা ইয়ারাসুল সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত ছাড়ুন এগুলি সুস্পষ্ট বেদাত রসুল্লাহ কে ভালোবাসবেন সাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লাহ বলেন এই দিনটি অবশ্যই আসবে

কুনুল গাভীর কুতুতাবা ইন্না আনজার না কুমাদ কারিবা খুব নিকল্পী একটি আজাদ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছেন আল্লাফা লক্ষ্য গরুন আল্লাহ কি বলছেন খুব নিকল্পর্তী একটি করছেন শাস্তি আজাদ অর্থাৎ কয়ামত এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম ইয়াওমায়ানযুরুল মারউ মা কদ্দমাত সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে আর তখন ওয়ায়াকুলুন কাফিরু ইয়া লাইতানি কুনতু তরাবা সেই কিয়ামতের ময়দানে অবস্থা দেখে কাফেররা বলবে আহারে মানুষ না হইয়া যদি মাটি হইয়া যেত যদি মাটি হতাম যদি মানুষ না হয়ে না জন্মতাম আজ এই হাসরের ময়দানে এইখানে এই বিচারের মুখোমুখি হতাম না মাটি হইলে বরং অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কোরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কোরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যে রাষ্ট্রে দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারা চলে যাবে তেমন একটি সমাজকে আমরা চাই সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই